দেখতে পাচ্ছেন মিকম গুগল টিভি বক্স। এই গুগল টিভি বক্সটা আপনার টিভিতে কানেকশন দেওয়ার পরে টিভি অ্যান্ড্রয়েড গুগল টিভি হয়ে যাবে। এখন কথা হলো যে এই বক্সে কিন্তু রয়েছে ভয়েস কন্ট্রোল, ভয়েস সার্চের সুবিধা। এই ভয়েস সার্চ দেওয়ার ক্ষেত্রে আপনার এই বক্সে কিন্তু অবশ্যই remote টা পেয়ার থাকতে হয়। যদি পেয়ার না থাকে তাহলে কিন্তু ভয়েস কাজ করবে না। আর কিভাবে পেয়ার করতে হয় সেই জিনিসটা কিন্তু আমি আজকের ভিডিওতে দেখাচ্ছি। এখানে একটা টিভি দেখছেন, আমি টিভিতে মিকম বক্সটা কিন্তু লাগায় রাখছি। প্রথমত সেটিংয়ে যাইতে হবে। সেটিংয়ে গিয়ে আপনার যে remote টা দেখতেছেন এই remote টা পেয়ার করতে হবে। সেটিংয়ে যাওয়ার পরে আপনার ব্লুটুথে যেতে হবে। ব্লুটুথে যাওয়ার পরে এখানে দেখতেছেন হলো পেয়ার নিউ ডিভাইস। এই পেয়ার নিউ ডিভাইসে গেলে আপনার remote টা পেয়ার করতে হলে ওকে আর ভলিউমের মাইনাস বাটন দুইটা একসাথে বক্সের কাছে নিয়ে প্রেস করতে হবে। প্রেস করার পরে আপনার এখানে দেখতেছেন এস জিরো ওয়ান আর সি, এটা হলো remote এর নাম আসছে। ওকে দিলে এই ওকে দেওয়ার পরে কিন্তু আপনার এই remote টা পেয়ার হয়ে গেল। এখানে দেখতেছেন কানেক্টেড, মানে এটা কানেক্ট আছে। এখন যদি আপনি ভয়েস সার্চ দেন তাহলে কিন্তু আপনার ওয়ান ক্লিকে ভয়েস সার্চ নিয়ে নেবে। আপনার এই remote এর ভয়েস বাটন দেখতেছেন, এই ভয়েস বাটনে আমি আপনাদের সার্চ করে দেখাচ্ছি। এই যে একটা ক্লিক করলাম, এখানে অপশন আসছে বাংলা কার্টুন, দেওয়া মাত্র কিন্তু চলে আসছে। এখন আপনার পছন্দের যে কার্টুনটা ওটা জাস্ট ওকে দিবেন, প্লে হয়ে যাবে ইউটিউব থেকে। এই ইউটিউব চলে আসছে, এখন এই ভিডিওটা আপনার ইউটিউব থেকে প্লে হয়ে যাবে। বাংলা কার্টুন কিন্তু চলে আসছে। এরকমই আপনার বাসায় যদি বাচ্চারা থাকে বা বয়স্করা থাকে তারাও কিন্তু সহজেই এটা ভয়েস সার্চের মাধ্যমে তাদের পছন্দের কন্টেন্ট দেখতে পারবে।